আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তৌহিদা ইসলাম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আন্তর্জাতিক শান্তি পুরস্কার চালু করতে যাচ্ছে সরকার। এ লক্ষ্যে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক নীতিমালা 2024-এর খসড়া অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন জানান, প্রতি 2 বছরে একটি ক্যাটাগরিতে এ পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের মূল্যমান 1 লাখ মার্কিন ডলার ও 18 ক্যারেটের 50 গ্রাম ওজনের স্বর্ণের পদক। তিনি বলেন, আগামী বছর থেকে এ পুরস্কার চালু করা হবে। মাহবুব হোসেন জানান, এছাড়াও বৈঠকে আরও কয়েকটি সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, বৈঠকের শুরুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে কঠোরভাবে বাজার মনিটরিং করতে বাণিজ্য প্রতিমন্ত্রীকে নির্দেশ দেন। এ সময় প্রধানমন্ত্রী উল্লেখ করেন, বাজারে কিছু কিছু পণ্যের সরবরাহ সঠিক থাকা সত্ত্বেও বাজারে কৃত্রিম মূল্য বৃদ্ধির প্রবণতা দেখা যাচ্ছে। বৈঠকে শেখ হাসিনা বিধিমালা তৈরি করে অটোরিকশা চালকদের নিয়মের মধ্যে আনতেও নির্দেশ দেন। তিনি বলেন, প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের রুট ও গতি নির্ধারণ করে দিতে হবে। রাজধানীতে অটোরিকশা বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে অটোরিকশা চালকদের গত 2 দিন ব্যাপী প্রতিক্রিয়ার বিষয়টি নজরে আসলে প্রধানমন্ত্রী বলেন, অটোরিকশা চালকদের জীবন জীবিকার বিষয়টি উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে আজ দিনের প্রথমাংশে 17% ভোট পড়েছে। নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম এক সংক্ষিপ্ত সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান। তিনি বলেন, বেলা 12টা পর্যন্ত 156 উপজেলায় ভোট পড়েছে গড়ে 16.94%। জাহাঙ্গীর আলম বলেন, কোনো জায়গায় বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তবে দেশের বিভিন্ন স্থানে 18টি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এদিকে আমাদের রংপুর মহানগর সংবাদদাতা জানান, শঠিবাড়ি মহাবিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দেওয়ার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 2 জনকে আটক করে। পরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এক ভ্রাম্যমাণ আদালতে জাল ভোটদানকারী প্রত্যেককে 10,000 টাকা করে জরিমানা করা হয়। অনাদায়ে 1 মাসের কারাদণ্ড প্রদান করা হয়। রংপুর জেলার মিঠাপুকুর ও পীরগঞ্জের বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে আমাদের প্রতিনিধি জানান, বৃষ্টির কারণে সকালে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি লক্ষণীয়ভাবে বৃদ্ধি পায়। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই দুই উপজেলায় নেওয়া হয়েছে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত পুলিশ ও আনসার বাহিনী নিয়োজিত করার পাশাপাশি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত এবং র্যাব ও বিজিবি টহল দিচ্ছে। রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল হাসান রুমি বলেন, যদি কেউ নির্বাচনের আচরণবিধি ভঙ্গ করেন কিংবা আচরণবিধি ভঙ্গ করার চেষ্টা করেন, নির্বাচন কমিশন আইন অনুসারে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
লালমনিরহাটে সর্বজনীন পেনশন মেলা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল জেলার মোগলহাট ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন সংসদ সদস্য ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট মতিয়ার রহমান। লালমনিরহাটের জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। রংপুরের পীরগাছা উপজেলার চণ্ডীপুর এলাকায় কম্বাইন হারভেস্টারের মাধ্যমে শস্য কর্তন করা হয়েছে। ধান কর্তন করে একর প্রতি 75 থেকে 80 মণ পাওয়া গেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, 2024-23-24 অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলার 75 জন কৃষকের 50 একর জমিতে সমলয় পদ্ধতিতে হাইব্রিড জাতের ধান চাষ করা হয়। এ পদ্ধতিতে মেশিনের মাধ্যমে এসব জমিতে বীজ রোপণ, সার ও পানি দেওয়া হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি খরিফ এক মৌসুমে আউশ ধান রোপণ করতে কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলার চাষিরা এখন ব্যস্ত সময় পার করছে। এবার উপজেলা দুটিতে ৩,২৮৩ হেক্টর জমিতে আউশ ধান রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে লক্ষ্যমাত্রার প্রায় 50% জমিতে আউশ ধানের চারা রোপণের কাজ সম্পন্ন হয়েছে। এসব জমিতে ব্রি ২৮, ৪৮ তেজ, বিনা ৭ ও উচ্চ ফলনশীল জাতের আউশ ধানের চারা রোপণ করা হয়। চাষ সফল করতে চাষিদের বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক ঋণ প্রদানের ব্যবস্থা নিয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কারিগরি সহায়তা দিচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবং লক্ষ্যমাত্রা অর্জিত হলে এবারে উপজেলা দুটিতে ১১,৫০০ মেট্রিক টন আউশ ধান উৎপাদিত হবে বলে কৃষি বিভাগ আশা করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে ৭টায়।